প্রতি বছরের মতো এবছরও রাস পূর্ণিমার রীতি মেনে শুরু হতে চলেছে জগত বিখ্যাত নদীয়ার শান্তিপুরের রাস উৎসব, যে উৎসবের জন্য আপামর শান্তিপুরবাসী প্রতি বছর অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। যদিও রাস শুরু হতে এখনও একদিন বাকি, তারই আগে প্রস্তুতি একেবারে তুঙ্গে। তারই কিছু ছবি তুলে ধরতে গিয়ে আমাদের চোখে পড়ল শান্তিপুর লিডার্স ক্লাব। এবছর তাদের সুবর্ণ জয়ন্তী বর্ষে শ্রী শ্রী সত্যনারায়ণ আরাধনায় মেতে উঠেছেন লিডার্স ক্লাবের সদস্যরা।
আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি শান্তিপুর নদিয়ার লিডার্স ক্লাবের রাসযাত্রায়। রাসের এখনও দুদিন বাকি, তার মধ্যেই লিডার্স ক্লাবের প্রস্তুতি একদম শেষ পর্যায়ে। এবছরে তাদের থিম আলোকমালা। পুরো আলোকমালায় সুসজ্জিত হয়েছে মণ্ডপ এবং তার সাথে সাথে এবছর লিডার্স ক্লাবের সুবর্ণ জয়ন্তী বর্ষে পদার্পণ করলেন। আর এখানে শ্রী শ্রী সত্যনারায়ণের আরাধনায় মেতে ওঠেন এখানকার ক্লাব সদস্যরা। ক্যামেরায় সুমিত দেবনাথের সাথে অরিজিৎ ঘোষালের রিপোর্ট, ক্রাইম শান্তিপুর।
এবং তারই পাশাপাশি দেখতে পেলাম একদমই আলাদা রকম একটা থিম, বীর চড়কতলা লোকনাথ ভক্তবৃন্দ। এবছর তারা পঁচিশতম বর্ষে পদার্পণ করলো। এবারে তাদের আকর্ষণ বুলেট ট্রেন। শিল্পী বারোয়ারি সদস্যরা এই বারোয়ারি লোকনাথের আরাধনায় মেতে ওঠেন প্রতিটা সদস্য এবং ভক্তবৃন্দ। এবং আজ থেকেই বিভিন্ন মণ্ডপে মানুষের ভিড় লক্ষ্য করা গেছে। অসাধারণ মণ্ডপ সজ্জা ও থিমের পাশাপাশি শান্তিপুরের ঐতিহ্যপূর্ণ বিশেষ আকর্ষণ বিগ্রহ বাড়িগুলো, যাকে শান্তিপুরের আবেগ বলা যায়। অপূর্ব সাজ এবং আলোকসজ্জায় প্রতিটা বিগ্রহ বাড়ি সজ্জিত হয় প্রতি বছর। কিন্তু শান্তিপুরবাসীরা আলাদা আলাদা চিন্তাভাবনা করেন প্রতিটা মণ্ডপকে আকর্ষণীয় করে তোলার জন্য। রসের এই তিনটি দিনের অপেক্ষায় সারা বছর অধীর আগ্রহে বসে থাকেন শান্তিপুরবাসী। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যেমন দর্শনার্থীরা শান্তিপুরের রাস উৎসব দর্শন করতে আসেন, ঠিক তেমনই কিন্তু বিভিন্ন দেশ থেকেও প্রবাসী বাঙালিরা আসেন একবার বিগ্রহ বাড়িগুলো শ্রীকৃষ্ণ রাধার মূর্তি দর্শন করার জন্য। মোট কথা বলা যেতে পারে রাস উৎসব মানে শান্তিপুরবাসী তথা ভারতবাসীর আবেগ। অরিজিৎ ঘোষালের সাথে সমীর দেবনাথের রিপোর্ট, Crime Bengal.
আপনাদের এই চিন্তা ভাবনাটা কোথা থেকে এলো যে এই যে একটা ট্রেন তৈরি করে একটা থিম তৈরি করার রাসের, এই চিন্তা ভাবনাটা আপনাদের কোথা থেকে?
এই চিন্তাভাবনাটা আমাদের, আমি যখন ছোটো, আমার যখন একুশ বছর বয়স, তখন এই পুজোটা আরম্ভ হয় এখানে। লোকনাথ ভক্তবৃন্দ বলে পুজোটা আরম্ভ হয়, লোকনাথ ব্রহ্মচারীর পুজো আরম্ভ হয়। তখন থেকেই আমাদের চিন্তাধারা, আমরা তখন প্রথম যে সময় করেছিলাম তখন অদ্বৈত আচার্যের যে বাবলা, সে বাবলাটা তৈরি করেছিলাম। বিজয়কৃষ্ণ গোস্বামীর বাড়ি একদম যেরকম ঠিক সেম তৈরি করেছিলাম। তারপরে আমাদের এখানে তৈরি হয়েছিল হেলিকপ্টার, হেলিকপ্টারে যেরকম পাখা ঘুরছিল সব সেইভাবেই আমরা করেছিলাম। এরপরে আমাদের চিন্তাধারা ছিল যে পঁচিশ বছরে আমরা কিছু করব। তা এবার আমাদের পঁচিশ বছর পূর্তি, সেই উপলক্ষে আমরা একটা bullet train, high speed bullet train তৈরি করবো ঠিক করেছিলাম।
আপনারা নিজেরাই কমিটির ছেলেপিলে বা কমিটিতে যারা রয়েছেন, তারাই
কমিটি বলতে কমিটি বলতে আমরা এখানে অল্প কয়েকজন, মানে আট থেকে দশজন মিলে এই পুজোটা করি, নিজেদের পয়সা খরচ করে। আমরা কারোর থেকে চাঁদাপত্র তুলি না, যে ইচ্ছা করে দেয় দিল, নাহলে পরে আমরা নিজেদের খরচে এই এই ট্রেনটা তৈরি করতে আমার এক লাখ টাকা খরচ হয়েছে টোটাল। এই এসব চাকা টাকা যেমন সব ইয়ে করা নিজে তৈরি করেছি আমি।
আপনি নিজেই তৈরি করেছেন?
হ্যাঁ, আমি এমনি শান্তিপুর কলেজে ইলেকট্রিক্যাল বিভাগে আছি, সেই ইয়ে থেকেই আমি এই ইলেকট্রিকের ট্রেন আমি তৈরি করবো ভেবেছিলাম। আর এর প্রথম যে সূত্র যেটা, আমার বাবা আজ থেকে বিশ আজ থেকে বিশ বছর আগে উনি এই ইলেকট্রিক ট্রেন উনি এইটার ইয়ে করেছিলেন যে ইলেকট্রিক ট্রেন তৈরি, সেটাকে চালানো। আমাদের এখানে ঝুলন হতো তখন, এই ঝুলনের মাধ্যমে উনি অনেক পুরস্কারও পেয়েছেন। তারপর থেকে আমাদের চিন্তাধারা ছিল যে এইটা আমরা পঁচিশ বছরে আরও বড় কিছু করব।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুশান্ত কর্মকার।